দেশে চার বছরে দ্বিগুণ হয়েছে diabetes রোগী। গ্রামে প্রতি একশো মানুষের চোদ্দ জনই diabetes আক্রান্ত। পুরুষের তুলনায় নারী রোগী বেশি। স্বাস্থ্য অধিদপ্তর ও ডায়াবেটিক সমিতির গবেষণা বলছে, মফস্বলের সাতষট্টি ভাগ মানুষই কায়িক পরিশ্রম করে না। diabetes রোগী বাড়লে পুরো স্বাস্থ্য ব্যবস্থা এবং অর্থনীতির ওপর চাপ বাড়বে বলে সতর্ক করেছেন চিকিৎসকরা।
রাজধানী থেকে দুপা ফেললেই কেরানীগঞ্জ। নগরায়নে বদলে যাচ্ছে শ্যামল সবুজ গ্রাম, পাল্টাচ্ছে জীবনযাত্রা ও রোগের ধরন। কাঁঠালতলী গ্রামের কৃষক মোহাম্মদ হাবিবুল্লাহ চার বছর আগে ধরা পড়েছে diabetes. একই আঙিনায় বাড়ি শারমিন বেগমের। কিছুদিন আগে diabetes শনাক্ত হয়েছে তারও। diabetes আছে কিনা জানতেনই না আরফান বিবি। তিন মাস আগে পরীক্ষায় জানা যায় তার রক্তে সুগারের মাত্রা ষোলো। এরপর থেকেই ওষুধ খাচ্ছেন তিনি।
দাঁত ফালাবো না, দাঁতের লেগে গেছি, পরে diabetes না মাইপেন, আমি আমার তো diabetes নাই, কলে মাইপেন গে গিয়া, তাহলে মাপছি, বেড়া কয় কি শুল লইছে।
আগে তো আমি প্রচুর কাজ করতাম, তখন diabetes ছিল না। যখন আমি কাজ মানে কমাই দিছি, কাজ ছেড়ে দিছি বলতে কাজ, তখন দিয়ে আমার এই diabetes.
মফস্বলে diabetes পরিস্থিতি জানতে দুই হাজার বাইশ সালের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত জরিপ করে স্বাস্থ্য বিভাগ ও ডায়াবেটিক সমিতি। আট উপজেলায় এক হাজার দুইশো তেইশ জনের উপরে চলে জরিপ।
কি করছে, দুইটা দলে ভাগ হয়ে কোথায় একসাথে দেখাবো, কিন্তু কারণ এই যে আদিবাসীদের কারণ উৎসব এরকম গুরুত্বপূর্ণ।
এতে দেখা যায় গ্রামের চোদ্দ দশমিক দুই ভাগ মানুষই ডায়াবেটিসে আক্রান্ত, অথচ চার বছর আগে এই হার ছিল সাত দশমিক এক ভাগ।
diabetes তো শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গকে আক্রান্ত করে, তারপর তার মাধ্যমে সে ব্লাড ভেসেলকে আক্রান্ত করে, সেটা একটা ফান্ডামেন্টাল ডিফেক্ট সৃষ্টি করে। তো যে মানুষের হাঁটা চলার কায়িক পরিশ্রম অভ্যাস কমে যাচ্ছে, কায়িক পরিশ্রম কমে যাচ্ছে এবং ফাস্ট ফুড ইত্যাদি তৈলাক্ত খাবার খেয়ে তাদের তাদের ওজন আধিক্য হয়ে যাচ্ছে।
গবেষণায় উঠে আসে গ্রামের সাতষট্টি ভাগ মানুষ কায়িক পরিশ্রম করে না, মেদ জমেছে ছেচল্লিশ শতাংশের শরীরে। নারীদের মধ্যে স্থূলতার হার বেশি। এছাড়া আঠারো ভাগ মানুষ রয়েছে ডায়াবেটিসের উচ্চ ঝুঁকিতে। মফস্বলের বিশ ভাগ পরিবারে রয়েছে ডায়াবেটিক রোগী।
diabetes যখন একটা রোগ ধরা পড়বে, তার ফ্যামিলির উপর একটা ইম্প্যাক্ট তৈরি করবে, তার তার সোসাইটির উপর চিন্তা করবে এবং ওভারঅল কী হবে, তাহলে পুরা দেশের তোমার স্বাস্থ্য সেবার উপরে, স্বাস্থ্য বাজেটের উপর তোমার একটা তোমার ছিল একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে।
দেশে ডায়াবেটিক রোগী এক কোটি চল্লিশ লাখের মতো। সমান সংখ্যক মানুষ রয়েছে এই রোগের ঝুঁকিতে। Hasan Misbah, Independent News, Dhaka.